নমস্কার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টা হচ্ছে যে আমাদের যে 9টি গ্রহ আছে, সেই 9টি গ্রহ মন্ত্র কী কী জপ করলে আপনাদের সেই গ্রহগুলো শান্তি আনতে পারবেন। 1 নম্বর যে রবি, তার মন্ত্র হচ্ছে যে ওং হ্রিং হ্রিং সূর্যোদয়। এটা 6000 বার জপ করলে পারে আপনাদের ভাগ্য অনেকটাই ফিরে যেতে পারে। রবি যদি অশুভ থাকে সেই গ্রহটা শুভ হবে। 2 নম্বর হচ্ছে যে চন্দ্র, চন্দ্র যদি অশুভ থাকে সেটা জপের মাধ্যমে যদি শুভ করতে চান চন্দ্র গ্রহ, তাহলে আপনাদেরকে এই মন্ত্রটা জপ করতে হবে। ওং ইয়াং কিলিং সময়। এটা 15,000 বার জপ করলে পারে আপনাদের চন্দ্র যদি অশুভ থাকে সেগুলো কেটে যাবে। আপনারা এই মন্ত্রটা অবশ্যই জপ করার চেষ্টা করবেন, খুবই ভালো মন্ত্র। 3 নম্বর হচ্ছে যে মঙ্গল, মঙ্গল গৃহ, মঙ্গল গৃহ যদি কারো অশুভ থাকে তাহলে এই মন্ত্রটা জপ করলে আপনাদের শুভ হবে গৃহ। ওং ইয়াং শ্রীং মঙ্গলায়, ওং ইয়াং শ্রীং মঙ্গলায়। এটি 8000 বার জপ করলে আপনাদের মঙ্গল গৃহ শুভ হবে। বুধের মন্ত্র, বুধ গৃহ মন্ত্র তা বলছি। 4 নম্বর গৃহ ওং ইয়াং স্ত্রীং শ্রীং বুধায়, ওং ইয়াং স্ত্রীং শ্রীং বুধায়। আপনারা যদি এই মন্ত্রটা 17,000 বার জপ করেন তাহলে দেখবেন আপনাদের বুধ গৃহটা ভালো হবে বা আপনাদের ব্যবসা বাণিজ্য দিক থেকে সব দিক থেকে শুভ হবে। নিজের বুদ্ধি খুবই ভালো জায়গায় কাজে লাগাতে পারবেন। 5 নম্বর হচ্ছে যে গ্রহটা, সেটা বৃহস্পতি। বৃহস্পতি এই মন্ত্রটা যদি আপনারা জপ করেন তাহলে আপনাদের চারিদিক থেকে উচ্চাকাঙ্ক্ষা থেকে আপনারা এগিয়ে যাবেন। মন্ত্রটা হচ্ছে যে ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতিয়ে, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতিয়ে। এই মন্ত্রটা আপনারা 19,000 বার জপ করবেন, দেখবেন যে আপনাদের খুবই শুভ ফল হবে। 6 নম্বর যে গ্রহটা হচ্ছে যে শুক্র। শুক্র গ্রহটা খুবই জীবনে সুখ শান্তি গ্রহ। তা এই গ্রহটা যদি খারাপ পজিশনে থাকে, আপনারা এই মন্ত্রটা জপ করলে আপনাদের শুভ ফল হবে। ওং হ্রিং শুক্রায়, ওং হ্রিং শুক্রায়, ওং হ্রিং শুক্রায়। এই মন্ত্রটা 21,000 বার জপ করতে হবে আপনাদের, তাহলে আপনাদের শুক্র গ্রহটা খুবই শুভ হবে। খুবই ছোট মন্ত্র, এই মন্ত্রটা আপনারা সবাই পারবেন জপ করতে। তা আশা করি আপনারা এই মন্ত্রটা জপ করবেন, এটা অনেকই ফল দেয় এই মন্ত্রটা থেকে। 7 নম্বর যে গ্রহটা হচ্ছে সেটা শনি। তা এই শনি যদি খারাপ থাকে তাহলে আপনারা চারিদিক থেকে মানে কোনো দিকে উন্নতি করতে পারবেন না। তাই অবশ্যই এই মন্ত্রটা জপ করার চেষ্টা করবেন। আপনারা যদি জপ করতে পারেন, দেখবেন যে আপনাদের ভাগ্য চাকা খুলে গেছে। ওং ইয়াং শ্রীং শনিশ্চরায়, ওং ইয়াং শ্রীং শনিশ্চরায়। এই মন্ত্রটা আপনারা যদি 10,000 বার জপ করেন তাহলে দেখবেন যে আপনাদের ভাগ্য চাকা খুলে গেছে। এই মন্ত্রটা আরেকবার বলছি শুনুন। ওং ইয়াং শ্রীং শনিশ্চরায়, ওং ইয়াং শ্রীং শনিশ্চরায়। 8 নম্বর যে গ্রহটা হচ্ছে সেই গ্রহটা হচ্ছে যে রাহু। রাহুর গ্রহটা মন্ত্র যেটা বলছি সেটা শুনুন। ওং হিয়াং হিরিং রাহুবে, ওং ইয়াং হিরিং রাহুবে, ওং ইয়াং হিরিং রাহুবে। এই মন্ত্রটা আপনারা জপ করবেন অবশ্যই। যাদের রাহুর দোষ আছে এই দোষটা কেটে দিতে পারে। আপনারা 12,000 বার জপ করবেন। ওং ইয়াং হিরিং রাহুবে, ওং ইয়াং হিরিং রাহুবে। 9 নম্বর যে গ্রহটা হচ্ছে সেই গ্রহটা হচ্ছে কেতু। কেতু যদি কারো খারাপ পজিশনে থাকে, আপনারা এই মন্ত্রটা জপ করলে আপনাদের ভাগ্য খুলে যাবে, বা আপনাদের যে মনে ভয়, আতঙ্ক ভয় লাগে, বা উঁচু জায়গায় পড়লে পড়ে যাওয়া ভয় লাগে, জলে নামলে গা ডুবে যাওয়া ভয় লাগে, মানে যে কোনো কাজকর্ম করতে গেলে আতঙ্ক মনে ভয় জাগে। আপনারা অবশ্যই এই মন্ত্রটা জপ করুন, দেখুন আপনাদের কেতু দোষ থেকে আপনারা মুক্ত পাবেন। তা হচ্ছে যে মন্ত্রটা হচ্ছে যে ওং ইয়াং হিরিং কেতুবে, ওং হ্যাং হিরিং কেতুবে। এই মন্ত্রটা আপনারা 12,000 বার জপ করবেন। আপনাদের যে মন্ত্রগুলো বলছি, এই মন্ত্রগুলো হচ্ছে নবগ্রহ শান্তির মন্ত্র, যে বাবা শিবের মন্ত্র। এই মন্ত্র থেকে আপনাদের ভাগ্য চাকা আপনারা খুলতে পারেন বা গড়াইতে পারেন। আপনারা অবশ্যই এই মন্ত্রগুলো জপ করার চেষ্টা করবেন, দেখুন যে আপনাদের কাজ পাবেন, অবশ্যই কাজ হবে আপনাদের। নমস্কার।